চার পিস গরুর মাংস দিয়ে যে এত মজার রেসিপি হয় আগে জানা ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি কিভাবে করলাম রেসিপিটা। এখানে আমি চার পিস গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো একটু সলিড হতে হবে যাতে একটু চর্বি না থাকে। তো দেখুন একটু চার কোনা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন কিংবা ছুরি দিয়েও কাটতে পারেন। তো আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, একটু পাতলা পাতলা করে নিলে ভালো হয়। আর আপনারা চাইলে সাইজটা আরও বড় রাখতে পারেন। তো যেহেতু আমার হেল্পিং হ্যান্ডও ছোট করে ফেলেছে, তো সেই জন্য পরে দেখলাম একদম ছোট হচ্ছে, তারপর করার কিছু নাই। তো আপনারা আরেকটু বড় বড় সাইজ করে কেটে নিতে পারেন। তো দেখুন এভাবে করে আমি সবগুলা কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আমি সবগুলো এভাবে করে বিছিয়ে দিচ্ছি যাতে পানিটা একটু টেনে যায়। এখানে পানি থাকলে কিন্তু রান্নাটা হইতে অনেক সময় লাগবে, তো সেই জন্য পানিটা একটু শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে এভাবে শুকিয়ে নিচ্ছিলাম আর কি। তারপর শুকানো হয়ে গেলে আমি এখানে একটা প্লেটের মধ্যে সবগুলা নিয়ে নিচ্ছি, নিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আদা বাটা, তারপরে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচের মতো মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে সব ধরনের মশলা। আমি জয়ফল, জয়ত্রী, গরম মশলা সব একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, ওখান থেকে এক চা চামচ দিয়ে দিয়েছি। তারপর কিছুটা পরিমাণ পেঁপে বাটা দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ আমি টক দই দিয়ে দিয়েছি। এখানে দুই চা চামচ ধরেন পেঁপে বাটাও দুই চা চামচের মতো দিয়ে দিয়েছি। পেঁপে বাটাটা দিলে কি হয় আপনার তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেই জন্য অবশ্যই পেঁপে বাটাটা দিবেন। তো দেখুন ম্যারিনেট করে আমি প্রায় এটা সকালের দিকে ম্যারিনেট করে রেখেছিলাম, রান্নাটা করব কিন্তু বিকালের দিকে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি প্রায় বিকালে সন্ধ্যার সময় আমি ফিরে আসছি, দেখুন এগুলো কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তারপর আমি একটু দুই চা চামচের মতো সরিষার তেল দিয়ে একটু মেখে নিচ্ছি যাতে মাংসটা সফট হয়। একটু তেল দিলে মাংসটা অনেক সফট থাকে সেই জন্য। তারপর আমি দুইটা শিক নিয়ে নিয়েছি, যে শিকগুলা দিয়ে আমি সব সময় বানাই, আসলে ওই শিকগুলো এই মুহূর্তে পাচ্ছিলাম না, তো এগুলো হাতের কাছে ছিল, এগুলা নিয়ে নিয়েছি। তবে এগুলাতে গাঁটতে একটু অসুবিধা হচ্ছে, আর যেগুলাতে সব সময় বানাতাম ওগুলা কিন্তু মুখের দিকে একটু চিকন ছিল, তো এখানে যেহেতু মুখের দিকে একটু দুই মাথা ওলা, ওই জন্য একটু কষ্ট হচ্ছে। তো আপনাদের হাতের কাছে যেরকম শিক থাকে ঠিক সেরকম শিক দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি একটা শিকের মধ্যে গেঁথে নিয়েছি, তারপরে কিন্তু অন্যটা শিকও গেঁথে নিয়েছি সবগুলা। তো গাঁথা হয়ে গেলে এবার চুলায় চলে যাব রান্না করার জন্য। তো এগুলো কিন্তু বেশ সময় নিয়ে রান্না করতে হবে। অন্যদিকে চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপর আমি স্ট্যান্ড উপরে শিকগুলা দিয়ে দিচ্ছি আর কি। তো এভাবে করে প্রথমে যখন দেওয়ার পর একটু উল্টিয়ে দিচ্ছিলাম, একটু কালো কালো হয়ে গিয়েছে, যেহেতু চুলার আঁচটা একটু বাড়ানো ছিল সেই জন্য। তো পরে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে লো আঁচে রান্নাটা করতে হবে আর কি। তো মাঝে মাঝে কিন্তু একটা চামচের সাহায্যে একটু নেড়ে ছেড়ে দিতে হবে যাতে ভিতরে একদম ভালো করে সিদ্ধ হয়ে যায় আর কি। তো দেখুন এভাবে করে করে কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিয়েছিলাম। এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে রান্নাটা করতে হয় ধৈর্য ধরে আর কি, তো ধৈর্য না থাকলে কিন্তু হবে না। তো এই যে দেখুন আমি প্রায় আধা ঘন্টা পরে ফিরে আসলাম, তো এটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। তো এই কাবাবটা কিন্তু আমার ছেলে আর আমার হাজবেন্ড খুবই পছন্দ করে, তো সেই জন্য এত ঝামেলা করেও করতে হলো আর কি। তো দেখুন রান্না করার পর আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, কিংবা পোলাও, কিংবা আপনি সাদা ভাতের সাথে খেতে পারেন, কিংবা পরোটার সাথেও খেতে পারেন। এমনি মনে হচ্ছে দেখে অনেক শক্ত, কিন্তু শক্ত হয় না, একদম সফট হয়েছে। দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি। যেহেতু সব উপকরণ দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, তো একটু মোটা কাটলে কিন্তু আরো বেশিক্ষণ সময় নিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। যেহেতু আমি পাতলা করে কেটেছি তো সেই জন্য তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে গিয়েছে আর ম্যারিনেটটাও তাড়াতাড়ি হয়ে গিয়েছে।
আপনারা চাইলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। একই প্রসেসে আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারেন। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।